আল্লাহ তাআলার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরকে, শক্ত অন্তরকে নরম করার জন্য আল্লাহ রাসূল কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়া কি? ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। হে অন্তরের পরিবর্তনকারী, আপনি আমাদের অন্তরকে ইবাদতের উপর মজবুত করে দিন, আমাদের অন্তরকে কোমল করে দিন, নরম করে দিন, আমাদের অন্তর যেন শক্ত না। আজকের যুগে যতগুলো ইসলামের বিরুদ্ধে যতগুলো অন্যায় অপরাধ চলতেছে, সবকিছু অন্তর কমে যায়। মসজিদে হাজির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা। যে অন্তর কোমল হয় না, যে অন্তর নরম হয় না, কঠোর অন্তর থেকে আল্লাহ তোমার কাছে পানা চাইতেছে। অন্তর যখন শক্ত হয়ে যায়, অন্তর যখন শক্ত হয়ে যায়, তার হাতও শক্ত হয়ে যায়, তার মুখ শক্ত হয়ে যায়, তার সব কিছুর মধ্যে রোগ আচরণ, সবসময় সে মানুষকে ক্ষতি করে, সবসময় মানুষকে সে অপদস্থ করতে চায়, তার মুখটা অন্তর খারাপ হয়ে গেছে। মানুষ একজন মানুষ আরেকজন মানুষের উপর গায়ে হাত তুলতেছে, মানুষ মেরে ফেলতেছে, তার অর্থ সম্পদ আত্মসাৎ করতেছে, বেইজ্জত করতেছে, এগুলো সব কিছু হলে অন্তরের মধ্যে দয়া মায়া নাই, দয়া মায়া নাই, দয়া মায়া উঠে যেতেছে। মানুষ মানুষের প্রতি বাঘ বাঘকে এইভাবে আক্রমণ করে না, কোনো গরু গরুকে আক্রমণ করে না, কোনো কুকুর কুকুরকে এভাবে মেরে ফেলা এগুলো করে না কোনো হাইওয়ান জানোয়ার। কিন্তু ইনসান ইনসানের যেভাবে একে অপরের সাথে যে আচরণ আমরা করতেছি, এটা কি মানুষের সমাজ নাকি জানোয়ার জন্তুর সমাজ, এটা পার্থক্য করা যায় না। এটার মূল কারণ হলে আমাদের অন্তর পচে গেছে, অন্তর পচে গেছে। এই জন্য ভাইরা এগুলো আমরা খেয়াল করবো। আরেকটা আমাদের মসজিদের আমাদের কিছু ভাইদের একটা মানে বদ অভ্যাস, সেটা কি, একামত আর 3 মিনিট বাকি আছে, ওদের দাঁড়িয়ে থাকে সময় হাত ধরে দাঁড়িয়ে। এগুলো কিতাবের মধ্যে লেখছে যে মাকরুহ। মসজিদে এসে আপনি যদি 2 রাকাত নামাজ, কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ার টাইম থাকে 3 মিনিট, তাহলে আপনি তাহিয়াতুল মসজিদ আদায় করবেন। আর যদি দেখা যাচ্ছে 1 মিনিট 2 মিনিট, আপনি দাঁড়িয়ে থাকবেন না, আপনি এভাবে বিশ্রী বসে যাবেন, আগের কাতারগুলোতে বসে যাবেন। কি করবেন? 1 মিনিট অনেক আমল করতে পারবেন। 1 মিনিট আপনি 10 বার কুলহু আল্লাহ শরীফ পড়তে পারবেন, 10 বার কুলহু আল্লাহ শরীফ, 1 মিনিট আপনি 10 তলা বিল্ডিং এর মালিক হয়ে যেতে পারবেন জান্নাতের বিল্ডিং। সুবহানাল্লাহ। 1 মিনিট আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়তে পারবেন। 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। 1 মিনিট আপনি 10 বার দরুদ শরীফ পাঠ করতে পারেন। 1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট অনেক দামি। যারা বড় বিজনেসম্যান তারা 1 মিনিট সময় মানুষের সাথে কি করে না, নষ্ট করে না। 1 মিনিট সময় নষ্ট করে মানে আমার 10 লক্ষ টাকা ভুল।
আপনি তো আমেরিকার বিজনেসম্যান, তো আপনি এখানে এসে ফালতু গজব কেন করতেন? বেহুদা গুলোর দিকে তাকায় থাকেন, তারা এখানে সময় মানে 1 মিনিট 2 মিনিট আবার তার অস্থির অস্থির শান্তির মধ্যে নাই, অন্তর কে হয়ে গেছে, লোক পৌঁছে গেছে। অন্তর পৌঁছে গেলে এগুলো দৃশ্যগুলো দেখা যায়। এই জন্য পরামর্শ দেব আমাদের সমস্ত মুসলিম, আপনাদের সম্মান রেখে বলতেছি, একামতের আগে এভাবে দাঁড়িয়ে শোনানো করবেন না, সব বসে যাবে। 1 মিনিট সময় পাইছি, 1 মিনিট 10 বার কুরআন শরীফ, 1 মিনিট পাইছি 100 বার সুবহানাল্লাহ বিহামদিহি বলবো, 1 মিনিট পাইছি 10 বার কুল হুয়াল্লাহু শরীফ পাঠ করবো। অনেক সওয়াব। মসজিদ হচ্ছে সওয়াব কামানোর কেন্দ্র। মসজিদ বাজার না, মসজিদ কোনো রাজনৈতিক মিলন মেলা না, মসজিদ হচ্ছে আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহকে রাজি খুশি করে আখিরাতের কামাই অর্জন করার জন্য। দৌড়াদৌড়ি হানাহানি নাই এখানে, সবকিছু যেভাবে আগুন চলছে আশা করি সামনে এভাবে চলবে, তাহলে মসজিদ শান্তি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের অন্তর নরম করে দেওয়ার তৌফিক দান। এবং যে আমলের মাধ্যমে অন্তর নরম হয়, যে আমল বলা হয়েছে, একটা একটা আমল যদি আমরা করি, কবরস্থানে জিয়ারত করি, তাহলে অন্তর নরম হবে। এদের মিসকিনের মাথায় হাত করে নরম হবে, গরিব মিসকিনকে সহযোগিতা করি নরম হবে। আল্লাহ জিকির, কোরআন তেলাওয়াত এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শক্ত অন্তরকে কোমল এবং নরম করে দেওয়ার তৌফিক দান করুন। অন্তর নরম হয়ে গেলে সব কিছু ঠান্ডা, সব কিছু সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।